প্রথম দিকে যেটা আমাদের প্ল্যানের মধ্যে ছিল, আমরা ওই যে উইকেট ছিল, উইকেট অনুযায়ী আমাদের যে ব্যাটিং প্ল্যান, ব্যাটিং প্ল্যানে আমরা সাকসেস ছিলাম, দুইশো পাঁচ আমাদের এই মধ্যে ছিল। বাট এখানে যে পরের উইকেটের যে বিহেভ, তারপর মাঠের যে বাউন্ডারি, বাউন্ডারিটা আসলে সিক্সটি ফাইভ ছিল, এটা আসলে ডিফিকাল্ট এটা এই রানটা ইয়ে করা। আর বেসিক্যালি আরেকটা জিনিস হচ্ছে কি, আমাদের সত্যিকার অর্থে গেলে আমাদের দলেও একটা বোলারের শর্ট ছিল, এর জন্য এই জায়গাতেই আমরা পিছিয়ে গেছি। এটা তো আমি আসলে বলতে পারবো না, এটা আসলে গ্রাউন্ড অথরিটি কেন এটা ইয়ে করছে, এটা ওরাই ভালো জানে। টিম কম্বিনেশনের জন্য লাস্ট ম্যাচে আসলে নিহাত এত খারাপ বল করে নাই, বা আমাদের টিম কম্বিনেশন অনুযায়ী আমরা ওই ওই জন্য নাহিদকে আনতে পারতেছি না ইলেভেনে। অবশ্যই এটা আমাদের আমাদের দলের প্রত্যেকটা খেলোয়াড় সহ আমাদেরও দর্শকদের মতো আমাদের তো এক্সপেকটেশন ছিল দল ঘরের মাঠে আমরা প্রথমে ভালোই ভালোভাবে শুরু করি, জয় দিয়ে শুরু করি। তো আশা করি আমাদের একটা ডিপার্টমেন্ট, আসলে তিনটা ডিপার্টমেন্টে আমাদেরকে ভালো করতে হবে যদি ভালো কিছু করতে হয়। তো আমাদের ব্যাটিং আজকে হয়তো ব্যাটিং ভালো হয়েছে, ফার্স্ট ম্যাচে আমাদের বোলিং এবং ফিল্ডিংটা ভালো ছিল, আর ওই ম্যাচে আমাদের আমরা ভালো ব্যাটিং করতে পারি নাই। তো আমাদেরকে টি টোয়েন্টি cricket এবং যে কোনো cricket এই তিনটা ডিপার্টমেন্টে আপনি যখন ডমিনেট করবেন তখন আপনি ভালো কিছু end of day two hundred forty বলসের পরে আপনি ভালো কিছু আশা করতে পারেন। তো আমাদের প্ল্যান থাকবে ইনশাল্লাহ আমরা ওইভাবেই কামব্যাক করার জন্য, যে আমরা যাতে তিনটা ডিপার্টমেন্টে ডমিনেট করতে পারি নেক্সট ম্যাচে। অবশ্যই আমরা জাকির আলীর যে আমরা লাস্ট লাস্ট বাংলাদেশ টিমে দেখছি ওয়েস্ট ইন্ডিজ সিরিজ ওর ইন্টেন্টটা এবং এইটার যাতে ধারাবাহিকতা মানে এই BPL পর্যন্ত, BPL এবং আর আগামীতে যাতে বাংলাদেশ টিমের জন্য এই যেটা থাকে, হয়তো আমাদের বাংলাদেশ টিমের জন্য, আমাদের দেশের জন্য একটা ভালো অ্যাসেট অ্যাসেট হবে ও।